নমস্কার, ইউএসএম কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আমি সুচিত্রা, আজ নিয়ে চলে এসেছি কারি পাতার পকোড়া। তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি করার জন্য আমি এখানে কিছুটা কারি পাতা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পাতাগুলোকে এইভাবে ডাঁটি থেকে ছাড়িয়ে নেব। সমস্ত পাতাগুলোই এইভাবে আমি ডাঁটি ছাড়িয়ে নেব। তো আমি সমস্ত পাতাগুলোই এভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প করে নিয়ে হাত দিয়ে এভাবে চেপে চেপে ধরে একটা ছুরির সাহায্যে একটু কুচি কুচি করে কেটে নেব। এই পাতাগুলো কিন্তু না কেটে আস্ত আস্ত করা যেতে পারে, তবে কেটে নিলে পকোড়াটা দেখতে একটু ভালো লাগে। তো দেখুন, আমি সমস্ত পাতাগুলোকে এইভাবে কুচি করে কেটে নিয়েছি। এখন একটা পাত্রে পাতাগুলোকে ঢেলে নেব। এরপর এতে অ্যাড করে দেব 2 টেবিল চামচ চালের গুঁড়ো। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি আরও 2 টেবিল চামচ পরিমাণে বেসন। স্বাদ মতো দিয়ে দিতে হবে নুন, আর দেব 1 চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো। যদি একটু ঝাল ঝাল বানাতে চান তাহলে একটু শুকনো লঙ্কার গুঁড়ো বা কাঁচা লঙ্কা বাটা এখানে দিয়ে দিতে পারেন। ব্যাস, এখানে আর কোনো মশলা প্রয়োজন নেই। এখন এই সমস্ত উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। তারপর অল্প জল দিয়ে ভালো করে এইভাবে মেখে নেব। তো এই যে দেখছেন, চালের গুঁড়ো বেসন অল্প মনে হচ্ছে, গাছাড়া গাছাড়া লাগছে। এইভাবেও কিন্তু ভাজা যাবে, এড়িয়ে যাবে না। এতে বাইন্ডিংয়ের জন্য সামান্য কিছু মেশালেই সুন্দরভাবে কিন্তু পকোড়া হয়ে যায়। তবে আমি আরও 1 চামচ করে চালের গুঁড়ো আর বেসনেতে অ্যাড করে দেব। তারপর একটু মোটা করে মিশ্রণটা মেখে নেব, তাহলে পাতাটা ভাজার পরে একটু ঢাকা ঢাকা থাকবে। তবে হ্যাঁ, পাতলা করে ভাজলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর এটা ভাজার জন্য এদিকে কড়াইতে গরম করতে দিয়েছি কিছুটা পরিমাণে তেল। এই পকোড়া ভাজার জন্য তেলও কিন্তু খুব বেশি লাগে না। দেখতেই পাচ্ছেন আমি খুব অল্প পরিমাণে তেল দিয়েছি। আর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি এখান থেকে অল্প অল্প করে নিয়ে পকোড়ার শেপ দিয়ে গরম তেলের ওপর এক এক করে দিয়ে দেব।
সবগুলোকে এইভাবে দিতে দিতে অপর দিক থেকে কিন্তু একটা পিঠ ছেড়ে এসেছে, সেইগুলোকে আমি এভাবে উল্টে নেব। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসছে। আর যেইগুলো তেল পৌঁছচ্ছে না সেইগুলো কিন্তু উঠছে না, সেই জন্য এই তেলটাকে আমি এইভাবে ভালো করে ঘুরিয়ে নিয়ে তারপর বাকিগুলো একই রকমভাবে উল্টে দেব। কারি পাতা খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। দক্ষিণ ভারতের প্রায় প্রতিটি রান্নাতেই কারি পাতার ব্যবহার হয়, কিন্তু আমাদের এদিকে সেভাবে হয় না। অনেকের আবার এর গন্ধ ভালো লাগে না, সে কারণে একজনের জন্য হয়তো রান্নাতেও ব্যবহার হয়ে ওঠে না। তাই জন্য মাঝে মধ্যে কিন্তু এইভাবে কারি পাতার পকোড়া বানিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগে খেতে। আমি তো প্রায়ই বানাই। তো এইভাবে উল্টে পাল্টে মিডিয়াম আঁচে আমি সমস্ত পকোড়াগুলো একটু ভালো করে ভেজে তুলে নেব। তারপর আরও কিছুটা পাতা পরে আমি মেখে নিয়েছিলাম, সেইগুলোকেও এই তেলেই আমি একই রকমভাবে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। দেখুন এই সামান্য তেলেই কিন্তু আরও কতগুলো পকোড়া কত সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। এরপর আমি এগুলোকে নামিয়ে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন ভেতরটা সুন্দরভাবে হয়ে গেছে আর ওপরে কত সুন্দর মুচমুচে হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আরও এরকম নতুন নতুন রেসিপির জন্য। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।